তার ক্ষমতার দম্ভে রাজাকার বলে যখন আখ্যায়িত করলো, তখন কিন্তু ছাত্র সমাজ সহ এই দেশবাসী গর্জে উঠল। আমরা দেখেছি, যখন ছাত্ররা আন্দোলন করতে রাজপথে অবস্থান নিল, তখন তাদের সাথে কোনো রকম আলোচনা না করেই নির্বিচারে আমাদের চোখের সামনে তাদেরকে পাখির মতো গুলি করে মেরে ফেলা হলো। গুলি করে মানুষ মারার পর আলোচনার কথা বলা হলো, কিন্তু ছাত্ররা 9 দফা দাবি দিল যে তারা স্বরাষ্ট্রমন্ত্রী সহ অন্য যারা রয়েছে তাদেরকে পদত্যাগ করানোর জন্য। এবং সাথে সাথে ছাত্ররা কিন্তু দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছে যে দেশবাসী যাতে তাদের পাশে দাঁড়ায়। সেদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ অন্যান্য রাজনৈতিক দল, আমি শুধু জাতীয়তাবাদী দল বলবো না, গণতন্ত্রকামী সকল রাজনৈতিক দল, গণতন্ত্রকামী সকল ছাত্র সমাজ, গণতন্ত্রকামী সকল জনগণ সেদিন ছাত্রদের পাশে।